সিউড়ির একটি এসআইআর ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন তৃণমূলের সাংসদ শতাব্দী রায়। এদিকে সাংসদের উপস্থিতিতেই ঘটল তৃণমূলের দারুণ গোষ্ঠীদ্বন্দ্ব। এখন তো রাজ্যের ভেতর এসআইআর প্রক্রিয়ার কাজ চলছে, সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এসআইআর এর ব্যাপারে মানুষকে সহযোগিতার জন্য ক্যাম্প করা হয়েছে। আর তাই সাংসদ শতাব্দী রায় বৃহস্পতিবার এসেছিলেন সিউড়ির দু নম্বর ব্লকের গাংটে গ্রামে চলা এসআইআর ক্যাম্প পরিদর্শনে। ওই ক্যাম্পে স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে প্রাধান্য দেওয়ায় নিজেদের দলের ভেতর এমন গোষ্ঠীদ্বন্দ্বের ছবি সামনে উঠে আসে। শেষটায় আর উপায় না দেখে সাংসদ শতাব্দী রায় এলাকা ছেড়ে বেরিয়ে যান স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে গাড়িতে চাপিয়ে। এদিকে ওই ঘটনায় এসআইআর ক্যাম্প এলাকায় উত্তেজনা চরমে ওঠে। জানা যায়, বলরাম আর তার ভাইকে তৃণমূলের আরেক গোষ্ঠীর লোকজনেরা প্রহিত করে বলে অভিযোগ, যাকে সকলেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে উল্লেখ করেছেন। এদিকে সিউড়ি দু নম্বর ব্লকের গাংটে গ্রামের ওই গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় যে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা জানতে পেরে ঘটনাস্থলে আসে সিউড়ি থানার পুলিশ। এক্ষেত্রে বলতেই হয়, অনুব্রত মণ্ডল ও কাজল শেখ এই দুই তৃণমূল নেতার দুই গোষ্ঠী দ্বন্দ্বে ফের উত্তপ্ত বীরভূম। তাও আবার বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের সামনেই। ওখানে এক তৃণমূল কর্মীকে বিক্ষুব্ধদের হাত থেকে বাঁচিয়ে নিজের গাড়িতে তুলে নিয়ে যেতে বাধ্য হন তিনি। আর সেই সময়ে সাংসদের গাড়ি লক্ষ্য করে উড়ে আসে জুতো বলে অভিযোগ। আসলে সিউড়ি দু নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের গাংটে গ্রামে এসআইআর নিয়ে আলোচনা সভা চলার সময় দুই গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয়। পরিস্থিতি সাংসদের হাতের বাইরে চলে যায়। আর ওই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকা জুড়ে। এক্ষেত্রে উল্লেখ করা প্রয়োজন, সিউড়ি দু নম্বর ব্লকে দীর্ঘদিন ধরেই অনুব্রত এবং কাজলের দুই ঘনিষ্ঠদের মধ্যে গোষ্ঠী বিরোধ লেগেই ছিল। ব্লক সভাপতি নুরুল ইসলাম কাজলের ঘনিষ্ঠ বলে পরিচিত, আর বলরাম বাগদি অনুব্রতর কাছের লোক বলে পরিচিত। তবে স্থানীয় সূত্রের দাবি, সভা চলাকালীন নুরুলের অনুগামীরাই চড়াও হন বলরামের ওপর। ওখানে উপস্থিত থাকা সাংসদ শতাব্দী রায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও দ্রুত তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে খবর পেয়ে আসে পুলিশ। যদিও ওই অশান্তি প্রসঙ্গে কোনো কথাই সংবাদ মাধ্যমের সামনে বলতে চাননি সাংসদ শতাব্দী রায়। পরে অবশ্য বলরাম জানান, বড় পরিবারে এমন ঝামেলা হতেই পারে, তবে এখন সব মিটে গেছে। তাদের ওই গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনার জন্য বিজেপি ও সিপিএম কেও দায়ী করেন সাংসদ। এদিকে যতটুকু জানা গেছে, ওই সভায় অনুব্রতপন্থী বলরাম বাগদিকে পাশে বসিয়ে প্রশংসা করেন সাংসদ শতাব্দী রায়। ফলে উত্তেজনার শুরু এখান থেকেই। যাই হোক, কাজলপন্থী নুরুল শিবিরের নেতা রাজু মুখোপাধ্যায় দলের সাংসদকে ঘিরে ঘটা এমন প্রবল বিক্ষোভকে জনরোষ বলেই দাবি করেন। আবার পর্যবেক্ষকদের কেউ কেউ মনে করেন, অনুব্রত জেলে থাকার সময়ে জেলায় দলের রাশ পুরোপুরি কাজলের হাতে চলে যায়। পরবর্তীতে সেই ছবি মাঝে মধ্যে সামনে উঠে আসতে দেখা যায়। আর কাজলপন্থীরা আকারে ইঙ্গিতে অনুব্রতপন্থীদের থেকে এগিয়ে আছে বলে মনে করছেন অনেকে। এমনটা চলতে থাকলে জেলায় তৃণমূলের দলীয় ক্যারিশমায় সমস্যা যদি দেখা দেয়, তাহলে তার প্রভাব নির্বাচনে পড়লে আখেরে ক্ষতি হবে কিন্তু তৃণমূলেরই।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তো আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না। এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিং এ বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিং এ ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিং এ ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
এটা তো অঞ্চল সভাপতি মারধর করল,
না না, সেটা বলছি, এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে?